যেমন আছো তেমনই এসো আর করোনা সাজ বেনি না হয় এলিয়ে রবে শিথে না হয় বাঁকা হবে নাই বা হলো পত্র লেখায় সকল কারু কাজ কাঁচল যদি শিথিল থাকে নাই হেলাজ যেমন আছো তেমনই এসো আর করোনা সাজ এসো দ্রুত চরণ দুটি ত্রিনের পরে ফেলে ভয় করোনা অলক্ত রাগ মুছে যদি মুছিয়া যাক নুপুর যদি খুলে পড়ে না হয় রেখে এলে খেদ করোনা মালা হতে মুক্তা খসে গেলে এসো দ্রুত চরণ দুটি তৃণের পরে ফেলে গো ওই আধার হলো আকাশ ঢাকে মেঘে ওপার হতে দলে দলে বকে শ্রেণী উড়ে চলে থেকে থেকে শূন্য মাঠে বাতাস ওঠে জেগে ওই রে গ্রামের গোষ্ট মুখে ধেনুরা ধাই বেগে গো ওই আধার হলো আকাশ ঢাকে মেঘে প্রদীপ খানি নিবে যাবে মিথ্যা কেন জালো কে দেখতে পাই চোখের কাছে কাজল আছে কিনা আছে তরল তব সজল দিঠি মেঘের চেয়ে কালো আখির পাতা যেমন আছে এমনই থাকা ভালো কাজল দিতে প্রদীপ খানি মিথ্যা কেন জালো এসো হেসে সহজ বেশে আর করো সাজ গাঁথা যদি না হয় মালা ক্ষতি তাহে নাই গোবালা ভূষণ যদি না হয় সারা ভূষণে নেই কাজ মেঘে মগন পূর্ব গগন বেলা নাই রে আজ এসো হেসে সহজ বেশে নাই বা হলো সাজ